শুভ সকাল আমার মিষ্টি পরিবার। এখন বাজে সকাল 8টা। তো মামা একটু টিফিন করে নিয়েছে। টিফিন বলতে তোমার বিস্কুট জল খেয়েছে। তো এখন পড়তে বসিয়েছি, কিছুক্ষণ পড়ার পরে তারপরে আজ হলো ছুটির দিন, তো একটু পরে একটু রুটি তরকারি করে দেবো 10টা 10:30টার সময়। তা ভাবলাম যে সকালবেলা এখন ঘরে কাজ আশেপাশে একটু কিছুটা সেরেছি, তো বাকি কাজ পড়ে আছে সব কিছু। আর আজকে ঘরের কিছু টুকিটাকি যে ঝাড়পোছ এগুলো করবো, সেটা তোমাদের কাছে শেয়ার করব। আজ হলো সানডে, যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে ওই কারণে ভাবলাম। আর যখন স্কুল থাকে, স্কুল থাকলে কি হয় যে ওকে 11টার সময় স্কুলে তৈরি করার জন্য আমাকে রান্না করতে হয়, টিফিন করতে হয়, ওই কারণে সেটা হয়ে ওঠে না। তার কারণে আজকে সানডে, রবিবার ছুটি আছে, মেয়েকে পড়িয়ে লেগে পড়েছি কাজে। যাবতীয় জিনিসগুলো ঘরের সব ঘুরিয়ে নেব। আর এগুলো কি হয়েছে, কিছু জিনিস কেন ঘুরিয়ে নেব, কারণ তোমার আলমারি শোকেসের পেছনে কিন্তু প্রচুর আমাদের ঝুল জমে থাকে, নোংরা জমে থাকে। জিনিসগুলোকে যদি একবার আমরা এদিক করে ওদিক করে একটু ঘুরিয়ে রাখি, ঘরটাকেও কিন্তু দেখতে ভালো লাগে, আর জিনিসের পেছনগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো এখানে যে ড্রেসিং টেবিলটা শোকেসটা ছিল, ওটা বড় শোকেসটা সরিয়ে আমি তার অপোজিটে নিয়ে গেছি। আর টিভির নিচে রেখে দিলাম একটা র্যাক, লোহার সেলফ আছে, তো ওটা রেখে দিলাম। আর এখানে ড্রেসিং টেবিলটা রেখে দিলাম। এটা ড্রেসিং টেবিল বলবো কি, এটা একটা মিনি মানে শোকেসের মতো আর কি। যাই হোক, এটা যাবতীয় সোনামোনা জামা কাপড় থাকে। আর পুরনো শোকেসটা আলমারিতে সব ওদের শীতের জামা কাপড় আর আমার জামা কাপড় থাকে। দেখতে খারাপ লাগছে না, একবার ভেবেছিলাম যে আগে না কি জিনিস ঘোরালে এই একটা টেনশন থাকে, দেখতে ভালো লাগবে, তাকে ঘরটাকে দেখে নিই। তাই যাই হোক দেখলাম ভালোই লাগছে। আর এখানে মামাকে দিয়েছি মামার বইয়ের র্যাকটাকে গুছাতে, বললাম মামা তুমি তোমার বইয়ের সেলফটাকে গুছিয়ে নাও। তা আমার মেয়ে কী করে, এনারা আবার গোছাতে গেলে অনেক রকমের টেকনিক আছে, মানে ন্যাকড়া দিয়ে মুছবে প্রথমে, সেই ন্যাকড়াটাকে ধোবে, ধুয়ে সেই ভিজা ন্যাকড়া দিয়ে আবার মুছবে। যাই হোক, সে যাবতীয় আমি সব কাজ করছি যখন, সে একটা কাজ নিয়েই পড়ে থাকুক। তো বললাম তোমার যাবতীয় যা বই খাতা আছে ওগুলো তুমি গুছিয়ে নাও। আর আমি এই শোকেসের উপরে একটা পেপার মানে টেবিল ক্লথ আছে, ওটা পেতে নেবো। তো আস্তে আস্তে করে জিনিসগুলো করে নিয়ে মামাকে যার জন্য দেখাচ্ছি। ফোনটা এখানেই ছিল অনেকক্ষণ, তো অনেক ধীরে ধীরেই কাজ করছে। আমি বলছি তুমি আস্তে আস্তে গুছিয়ে নাও তোমার বই খাতা। আর মামার টেবিলটা, যেই টেবিলে ওর বই খাতা ছিল সেটা সরিয়ে দিলাম, ওটা মাকে দিয়ে দেবো, মায়েরই টেবিল তো মায়ের লাগবে, যেহেতু বোন সবসময় নিচু জায়গায় বসতে তো পারে না, তো একটা টেবিলের দরকার আছে। মায়ের টেবিল আমি দোকান করেছিলাম দুদিনের জন্য এনেছিলাম, তো আবার মাকে আমি দিয়ে দেবো। তো এই কারণে বললাম যে তোমাকে টেবিলটা দিয়ে দেবো, এই টেবিলটা সামনে রাখলাম। আর মামার বই খাতাগুলো ওই সেলফটার মধ্যে নিচেই রেখে দেবে, র্যাকটা আর কি মেঝের উপরেই রেখে দেবো, ওখানে বই খাতা রাখবে। এখানে সিংহাসনটা একটু সরানোই ছিল, তো সিংহাসনটা একদম কোনায় চাপিয়ে দিলাম। তো চলো সঙ্গে থাকো, নতুন যারা বন্ধু আছে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ফলো করে দিয়ে আমার পরিবারটিকে বড় করো। তো আমার 10,000 পরিবারের ভালোবাসা 10,500 হয়েছে, 500 ওভার হয়েছে আমার ফেসবুকে। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা আমার পুরনো বন্ধু আছো এইভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো। আর আমার ইউটিউব ফ্যামিলিকে বলি, যারা আমার পুরনো বন্ধু আছো ডেলি আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার সাথে এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ। তো আরও আমার পরিবারটিকে একটু বড় করতে আমাকে সাহায্য করো, নতুন যারা আছো তারা অবশ্যই কিন্তু আমার সাথে থেকো। তো ওখানে সিংহাসনটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বাকি পেছনে শোকেসের পেছনটা আর শোকেসটা রাখার আগে আর শোকেসটাকেও সরিয়ে নিয়ে গুছিয়ে রাখবো। কী হয়েছে, ভাড়া বাড়ি যতই হোক না কেন ঘরের জিনিসপত্রগুলো তো আমার, আর ঘরটা আমি যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো সৌন্দর্যের উপরে আমার পজিটিভ সব কিছু নির্ভর করবে। তো আমি সবসময়ের জন্য চাই আমার একটা অসুস্থ ছেলে ঘরে, সবসময়ের জন্য পারি না বা হয়ে ওঠে না সব সময়। আগে এগুলো করতাম যখন আমি এই চ্যানেলে কাজ করতাম না, তো আগে কি হতো রেগুলারই টুকটাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতাম। তো এখন কি হচ্ছে, মেয়ের পড়াশুনো, ছেলেটার দিকে খেয়াল রাখতে হয়, টুকটাক টেলার্সের কাজ থাকে। আর চ্যানেলে তোমরা জানো তো, যারা ফেসবুকে কাজ করো, যারা ইউটিউবে কাজ করো, তো আমাদের ডেলি ব্লগগুলো এডিট করা, শ্যুট করা প্রচুর কিন্তু একটা কাজে যখন আমরা ক্যামেরা অন করে করি না, শুধু এটাই নয় যে ক্যামেরা অন করে কাজটাকে করছি, কোন অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করব, কোন অ্যাঙ্গেলে রেখে দেবো, কোন অ্যাঙ্গেলে কী করব, সেটা কি শ্যুটটা ঠিক মতো উঠছে কি না, সেই ভিডিওটা করা হয়ে গেলে বাকি আবার পরে যখন কোনো কাজে হাত দেবো তখন কিন্তু ক্যামেরা একবার অফ করি একবার অন করি, এইভাবে কিন্তু আমাদের খুব কষ্ট হয়ে যায়। আমরা কিন্তু অনেকটাই কষ্ট করে করি। তো যারা এই প্রফেশনালে কাজ করে তারা অবশ্যই জানে কতটা আমাদের খাটনি হয়। হয়তো আমাদের খাটনি কষ্টটা অনেকেই চোখে পড়ে না বা বুঝতে পারে না, ভাবে এই ক্যামেরা অন করে তো ভিডিও করছে, কিন্তু সেটা কিন্তু সেটিংয়েরও একটা ব্যাপার আছে। তো আমরা অনেক কষ্ট করি। তো আর এডিট করা, যারা আমরা ব্লগার তাদের এডিট করতে কিন্তু অনেক সময় লেগে যায়, আর সব দিন হয়ে ওঠে না। শ্যুট করা আছে কিন্তু আমি এডিট করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, এরকমও প্রবলেম হয়। তো এদিকে কাজে হাত দিতে দিতে কিন্তু মাঝখানে কিন্তু সোনামনাকে টিফিন করে খাইয়ে দিয়েছি, ওটা তোমাদের ক্যামেরা বন্দি করিনি, এর জন্য দেখাতেও পারিনি। আর ভেবেছিলাম যে রুটি আলু ভাজা করবো, তো গোলা রুটি মামাকে বললাম, মামা লেট হয়ে যাচ্ছে গোলা রুটি করে দেবো। আর যেহেতু ও আমার হাতে হাতে কিছু কিছু কাজ করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে, বললো ঠিক আছে তুমি মা গোলা রুটি করে দাও। তো চিনি দিয়ে ওদের গোলা রুটি করে দিয়েছি, দুজনে মিলে তিনটে খেয়ে নিয়েছে, আর আমিও সাথে একটু টিফিন করে নিয়েছি। আর বাকি থাকে রান্না, রান্নাও একটু পরে গোছগাছ করে করে নেব, সেটা হয়তো ক্যামেরা অন করতে পারবো না। কারণ কি হয়েছে, আগোছালোভাবে এটা সরাচ্ছি, ওটা সরাচ্ছি, এটা মুছি। আর রাস্তার পাশে ঘর, আমার আগের বাড়িও কিন্তু রাস্তার পাশে ছিল, আর আমার ভাড়া বাড়িটাও কিন্তু রাস্তার একদম পাশে। তো একদম পাশে যেহেতু গাড়ি অলরেডি এখান থেকে সব রকমের গাড়িই যায়, তো সেগুলো ধুলোবালি উড়ে কিন্তু ঘরের মধ্যে চলে আসে। আর তোমরা অনেকেই দেখবে ঘর রেগুলার যারা পরিষ্কার করো তাদের কিন্তু অতটা ধুলো ময়লা পড়ে না, ক্লিন থাকে। তো আমার কি হয়েছে, যেহেতু আমার ছেলে অসুস্থ, মেয়ে ছোট, তো সব কিছুতে আমার নিজের হাতে নিজেরই করতে হয়। তো সব দিন কিন্তু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করাটা আমার দ্বারা সম্ভব হয় না। তা আমি চেষ্টা করি। আবার কী হচ্ছে, সোনা যেহেতু অসুস্থ, ওর যাবতীয় জামা কাপড় ওটা রেগুলার করে কাচতে হয়। তো ও আছে কি, যা খাবে সেটা টি শার্টের উপরে ফেলে দেয়, প্যান্ট বারবার চেঞ্জ করতে হয়, টি শার্ট বারবার চেঞ্জ করতে হয় সারাদিনে। তো বিছানা চাদর বেডশিটগুলো চেঞ্জ করতে হয়। আবার মেঝেতে যেখানে হয়তো ওকে খাওয়া দাওয়া করাচ্ছি সেই ঘর দুবার করে তিনবার করে আমাকে মুছতে হয়। একটা কাজ অনেক আছে, আমি দুবার তিনবার করে করি। তো ফাইনালি আমি রান্নাও করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছ। আর এখানে বেগুন আলু দিয়ে করেছি। আমার ভীষণ ভালো লাগে মাছ শুধু করার থেকে, আর সিম্পলের মধ্যে রান্না করেছি। আর উচ্ছে ভাজা আর মাছের ঝোল, এই হলো দুপুরে আমাদের মেনু। তো রাতে যাই হোক আবার কোনো কিছু হয়ে যাবে, কোনো কিছু বলতে গিয়ে রুটি তরকারি বা রুটি আলু ভাজা কিছু একটা করে নেবো। আমার ভাত বেশি করে আমি দুপুরবেলা করে নিই, যেহেতু অনেকটা মেয়ের স্কুল না থাকলে বেলায় ভাত বসাই। তো ওখানে কী করি, বেলায় যদি ভাত বসাই রাতের ভাতটা আমি রেখে দিই তো আমার জন্য, তো সোনাকে মনাকে রুটি বা পরোটা করে দিই, ওরা খেয়ে নেয়। আর ঝামেলা হয় না আমার খাওয়া দাওয়া নিয়ে, যদি আমার জন্য কিছু একটা করে রেখে দিই বা ভাত এক্সট্রা রেখে দিই। কারণ আমি রুটি না একদম খেতে পারি না বন্ধুরা। তো রুটি খেলেই কেমন যেন আমার পরের দিন সকালবেলা পেট কামড়ায়, প্রচুর প্রবলেম হয়, জানি না কেন এটা আগাগোড়াই। হ্যাঁ, টিফিন হিসেবে খেতে পারি, ধরো একটা কি দেড়খানা এরকম করে খেতে পারি, আর কিন্তু পেট ভরা হিসাবে আমি তিনটে চারটে করে এইভাবে খেয়ে আমি রাতে ঘুমাতে পারি না, প্রচুর প্রবলেম হয়, অম্বল হয়ে যায়, গলা বুক জ্বলতে থাকে। আর সোনা এখানে এসে ছোটো ছোটো জিনিসগুলো দেখছে, এখানে একটু মাতব্বরি করছে, এটা ধরছে ওটা ধরছে। আবার সোনার একটা স্বভাব খারাপ আছে, ও ধরেই না মুটকি খুলেই না ফেলে দেবে, ওই কারণে ভয় লাগে। তাও না দুটো নেল পালিশ নিয়ে ফেলে দিয়েছিল, তো আমি খেয়াল করিনি, কাজ করছিলাম। এবার সব কাজের মাঝখানে ওকে অতটা খেয়াল করতে পারি না। তো যাই হোক, ফাইনালি আমার সব কাজ আস্তে আস্তে গোছানো হয়ে গেছে। তো চলো এখন ঘর মুছে নেব। এদিকের কিন্তু আমার সব গোছানো হয়ে গেছে। সামনে ওখানে ডয়ারটা রেখেছি, ওই ডয়ারটা রেখেছি মামার জামা কাপড় আছে, আর ওপরের ডয়ারটা ফাঁকা রেখেছি আমার যাবতীয় দরকারি কিছু রিমোট, তারপরে হেডফোন, যেগুলো আর কি খুব প্রয়োজনীয় মলম, সেটা ওই উপরের ডয়ারটা রেখেছি। আর নিচে যাবতীয় ডয়ারগুলোর মধ্যে, আর আমার ডয়ারের কালারটা কেমন তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এটা গত বছর জন্মদিনে মামাকে আমি গিফট করেছিলাম, তো এক বছর অলরেডি, এবার জানুয়ারি মাস আসলে হবে। জন্মদিনে গত বছর ভালো একটা জিনিস গিফট করেছিলাম, যে ওটা ওর কাজেও লাগবে, যাবতীয় ছোটো ছোটো প্যান্ট, মানে গেঞ্জি এগুলো রাখা হয় যাতে ও নিজে নিয়ে পরতে পারে স্নানের পরে, আমাকে যাতে না দিতে হয়, সেটাই মামা করে। আর ওটার উপর একটা ফুলদানি রেখেছি, পাশে আলমারি, মাঝখানে মনার বইয়ের সেলফটা আছে, আর টিভির নিচে এখানে একটা র্যাক আছে, আর তার পাশে ওই ছোটো শোকেসটা তোমাদের বললাম, আর তার পাশে বক্স আলনা রেখেছি। আর অপোজিটে আছে দরজার এপাশে, মানে আমার পেছনে আছে। আমি ক্যামেরাটা পরে তোমাদের ঘুরিয়ে দেখাবো পুরো ঘরটা কীরকম লাগছে এখন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ওপাশে আছে যে শোকেসটা আর আমার ঠাকুরের সিংহাসন। তো আমার ভাই যেহেতু ব্রাহ্মণ, বোনের হাজব্যান্ড, ওকে বলেই কিন্তু আমি আমার সিংহাসনটা উত্তর দিকেই রেখেছি। তো ঠিকঠাক জায়গায় রেখেছি, উত্তর দিকে পেছন দিয়ে, সিংহাসনের পেছন উত্তর দিকে এইভাবেই রেখেছি, তো ওকেই বলাই আছে। আর ঠাকুরঘরটা যেহেতু সবসময় আমাদের মেয়েদের ক্ষেত্রে কী হয়, আমাদের ঠাকুরঘরটা ঘরের মধ্যে একটা সাইডে থাকলে কি ছোঁয়াছানিটা পড়ে না, তোমরা তো জানোই প্রত্যেক মাসের তো আমাদের ছোঁয়াছানি লেগে যায়। এই কারণে একটা কোনায় রাখা হলে কি হয়, আমি শোকেস বা আলমারি যাই ধরতে যাই না কেন, যা কিছু কাজ করতে যাই না কেন, এবার ঘরে যেহেতু আমাদের কেউ নেই কিন্তু করার মতো, যাবতীয় সব কিছু কিন্তু আমাদের ধরে করতে হয়, আর সেটা আমাদের ধরাও হয়ে যায়। ওই কারণে সিংহাসনটা একটা সাইড করে রেখেছি যাতে আমার কোনো প্রবলেম না হয়। এখানে সোনামনাকে স্নান করিয়ে দেবো। তো এই দেখো সিংহাসনটা রেখেছে, সিংহাসনের থেকে একটু ফাঁকাই আছে আমার শোকেসটা, যাতে শোকেসের সাথে আমার সিংহাসনে আমার লোকনাথ বাবার ফটোতে কোনো টাচ না লাগে। তো যাই হোক, ফাইনালি সব কিছু হয়ে গেছে। এখন যাব স্নানে, স্নান করে এসে তোমার পুজো দেবো, পুজো দিয়ে তারপরে তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি। হয়তো বিকেলও হয়ে যেতে পারে, কারণ অনেকটাই খাটাখাটনি হয়ে গেছে আর প্রচুর ধুলো পড়েছিল, প্রচুর ধুলো, তোমাদের কি বলবো, এত ধুলো পড়েছিল সব কিছুর পেছনে।
চলো গুড ইভিনিং, ফাইনালি আমার ঘরটা দেখে নাও। এটাই কিন্তু আমার কাছে স্বর্গ, যতই হোক না কেন ভাড়া বাড়ি, তাও কিন্তু এই প্রতিটা জিনিস কিন্তু আমার নিজের কষ্ট করে করা। তো আমার ও বাড়িতে থাকতে কিন্তু তোমরা জানো সবাই আমি কিন্তু খুব কাজ করতাম, আমার একটা ছোট ব্যবসা ছিল। অনেকেই ভাবতে পারে এরকম পরিস্থিতিতে ঘরে এত জিনিস আসে কোথা থেকে।
তো ফাইনালি তোমাদের আমি বলে দিই, আমি কিন্তু আগাগোড়াই কাজ করি। তো আগাগোড়াই আমি খাটাখাটনি করতাম, বাচ্চাদের সামলাতাম। তো আমার ঘরের জিনিস করা আগাগোড়া আমার খুব শখ। সোনার জিনিস বলো অন্য কোনো কিছুর দিকে আমার অতটা নেশা নেই, কিন্তু ঘরের আলমারি, শোকেস, খাট, আমার যখন বিয়ে হয় তখন কিছুই ছিল না, দেখো এখন আমার সব আছে। চলো।